আমি একজন মেয়ে, আমি চাই সারা জীবন বিয়ে না করে থাকতে এবং নিজের চরিত্র নিজে হেফাজত করতে। এতে শরীয়তের হুকুম কি? ইসলামে সন্ন্যাসবাদের কোনো জায়গা নাই। ইসলাম হচ্ছে মানুষের সকল চাহিদাকে সামনে রেখে একটা ভারসাম্যপূর্ণ দিন, মধ্যম পন্থার দিন। আর দিন ও ইউসরুন, কোনো কঠোরতা নাই। মানুষের স্বাভাবিক চাল চরিত্রকে সামনে রেখে যেটা মানুষের জন্য মিডিল, মধ্যম পন্থা হবে এবং সহজ হবে, আল্লাহ ওটি নির্ধারণ করেছে। এই জন্য রাসূল ফেরেশতাদের মধ্যে থেকে আসেনি, রাসূল মানুষের মধ্যে থেকে এসেছে। তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন এবং তার স্ত্রীগণও বিবাহিতা ছিলেন। তবে বিবাহ যদি কেউ না করে এবং নিজেকে যদি গুনাহ থেকে হেফাজতে রাখতে পারে, সেটি ইসলামের দৃষ্টিতে হারামও নয়। কিন্তু সুন্নাত কি? বিবাহ করা, মানুষের স্বাভাবিক জীবন পরিচালনার উপর থাকা। আমার বিয়েতে আমাকে না জানিয়ে মোহর ধার্য করা হয়েছে, যা আমার পক্ষে শোধ করা সম্ভব নয়, কিন্তু আমার স্ত্রী আমাকে মাফ করে দিয়েছে। এখন প্রশ্ন, এই মোহরের জন্য কি পরকালে আমাকে হিসাব দিতে হবে? না জানিয়ে মোহর নির্ধারণ করা হয়েছে, এই বিষয়টি প্রশ্নবিদ্ধ। তাহলে জানতো কে? যদি বাবা জেনে থাকে তাহলে বাবার জিম্মেদারি। আর যদি এরকম হয় যে না, কাউকেই না জানিয়ে ধোকা হিসেবে মোহর বাড়িয়ে লেখা হয়েছে, তাহলে এটা ধোকা, এটা তার উপর ফরজ নয়। কেউ যদি মিথ্যা মামলা দিয়ে জেল খাটায়, তাহলে ইসলামের বিধান অনুযায়ী শাস্তি কি হতে পারে? ইসলামে মিথ্যা অপবাদের শাস্তি আছে, 80 লাঠি বেত্রাঘাত, যদি ইসলামী শাসন থাকে তাহলে। আর ইসলামী শাসন না থাকলে ব্যক্তিকে যার প্রতি জুলুম করেছে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে যে ভাই, আমি তোমার কাছে উপর জুলুম করেছিলাম, তোমাকে মিথ্যা মামলা দিয়ে জেলে দিয়েছে, আমাকে মাফ করে দাও। যদি মাফ না করে তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ এটার শাস্তি নিশ্চিত করবেন এবং যে মাজলুম হয়েছে তাকে তার হক বুঝিয়ে দেবেন। আমি বুঝতে পারি যে আমার ঈমান ও আমল কমে গিয়েছে এবং বিভিন্ন পাপে জড়িয়ে পড়ছি, এই মুহূর্তে করণীয় কি? প্রথম করণীয় হচ্ছে মৃত্যুকে স্মরণ করা। মৃত্যুকে স্মরণ করার জন্য বেশি বেশি জানাজা, দাফন ইত্যাদি কাজে অংশগ্রহণ করা।
দ্বিতীয় জরুরি কাজ হচ্ছে সৎসঙ্গী খুঁজে নেওয়া, এমন বন্ধু বান্ধব খুঁজে নেওয়া যারা সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজে বাধা দেয় এবং নিজেরা সৎ কাজ করে, এমন বন্ধু বান্ধব খুঁজে নেওয়া। আর তৃতীয় কাজ হচ্ছে দৈনিক কোরআন বুঝে পড়ার চেষ্টা করা। চাকরির কারণে সালাতের জামাত ত্যাগ করা যাবে কি? নিয়মিত হলে যাবে না, হঠাৎ একদিন হলো সপ্তাহে 10 দিনে, সেটা ব্যাপার না। কিন্তু এমন একটা চাকরিতে জয়েন করলেন যেখানে আপনি জানছেন যে পার্মানেন্টলি আপনাকে জামাতে সালাত আদায় করতে দেওয়া হবে না, তাহলে ওই চাকরি ছেড়ে দিতে হবে। যে পাতায় আল্লাহর নাম লেখা আছে বা কোরআনের আয়াত লেখা আছে বা হাদিসের কোনো পৃষ্ঠা বা কোরআনের কোনো পৃষ্ঠা ছিঁড়ে গেলে কি করব? পানিতে ভাসিয়ে দিব কি? আমরা অনেকেই এটি মনে করি যে হয়তো এটার সম্মান রক্ষা করছে আমি মাটিতে পুঁতে দিচ্ছি, হয়তো এটার সম্মান রক্ষা করছে পানিতে ভাসিয়ে দিচ্ছি, কিন্তু আসলে এটার সম্মান রক্ষা করা হচ্ছে আগুনে পুড়িয়ে দেওয়া, এটাই সম্মান রক্ষা করা। পানিতে ভেসে দেবেন, কোথায় অপবিত্র ময়লা, ঠিক আছে, সকল কিছুর সাথে মিশ্রিত অবস্থায় কতদিন থাকবে তার কোনো গ্যারেন্টি নেই। আজকে মাটিতে পুঁতে দেবেন, 2 দিন পর কেউ সেখানে পেশাব করবে, পায়খানা করবে, কোনো গ্যারেন্টি নেই। আপনি জিনিসটাকে সম্পূর্ণরূপে মিটিয়ে দিলেন, এটি ওই জিনিসটা আপনি সম্মান রক্ষা করলেন যেন পরবর্তীতে কেউ তার মানহানি না করতে পারে। আমরা অফিসে দুইজন সালাফি ভাই আজান দিয়ে জামাত করে আসর মাগরিব আদায় করি, এটি কি জামাতের হক আদায় হবে? শুধু সালাফি আলাদা হয়ে জামাত করতে হবে বিষয়টা এমন নয়। ওই অফিসে আরও যে কোনো মুসলিম যারা জামাত করে আপনি তাদের সাথে জামাতে একত্রিত হবেন অথবা তাদেরকে আপনার জামাতে ডাকবেন। এইরকম ঘরোয়া জামাতেও জামাতের হক আদায় হবে। জামাতে সালাত আদায় করার জন্য এইরকম নির্দিষ্ট নয়, এমনকি জুমার জন্য নির্দিষ্ট নয় যে আমাকে এই মসজিদেই আসতে হবে। করোনার সময় এই প্রশ্নটা খুব আসত যে মসজিদে এতজনের বেশি উপস্থিতি নিষিদ্ধ, তাহলে আমরা কি করব? তো সবাই যে যেখানে আছে সেখানে জুমা কায়েম করবে, দুইজন হলেই হবে, দুইজন হলেই জামাত। জামাতে সালাত পড়ার সময় মুক্তাদি ভুল করলে কি করবে?
জামাতে সালাত আদায় করার সময় মুক্তাদির ভুল কি সংক্রান্ত? ইমামের আনুগত্য যেহেতু করতেছে, সেহেতু এই ধরনের কোনো ভুল হওয়ার তো সম্ভাবনাই নাই যে তার রাকাত অতিরিক্ত হয়ে গেছে, রাকাত কম হয়ে গেছে। যা হবে তাতে ইমামের সাথেই হবে। ভুল হলে কি হতে পারে? সূরা ফাতিহা পড়তে মনে নাই, সূরাতে ভুল হয়ে গেছে, সুবহান রাব্বিল আযীম পড়তে মনে নাই, সুবহান রাব্বিল আলা পড়তে মনে নাই, তাশাহুদ পড়তে মনে নাই। তো সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আযীম এগুলো সালাতের রুকুন নয়। সালাতের রুকুন যে বিষয়গুলো, যেমন রুকু করা, সিজদা করা, এগুলো সালাতের মূল একটা অংশ। কোরআন তেলাওয়াত করা, যেমন সূরা ফাতিহা পড়া, এগুলো সালাতের মূল একটা অংশ। তো এই জিনিসগুলোতে যদি সমস্যা হয়, যেমন কেউ হয়তো সূরা ফাতিহাই পড়েনি কোনো একটা রাকাতে, তাহলে সেটি রাকাত হিসেবে গণ্য হবে না, তাকে অতিরিক্ত আর একটি রাকাত পড়ে নিতে হবে ইমাম সালাম ফেরার পরে। আর বাকি যেগুলো ভুল ত্রুটি সেগুলো কোনো সমস্যা নেই, ছোটোখাটো ভুল ত্রুটিতে সমস্যা নেই। আমরা আমাদের গায়রাত কিভাবে বুঝতে পারি? গায়রাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আত্মমর্যাদা বা আত্মসম্মান। ইংরেজিতে বললে সেলফ রেসপেক্ট, উর্দুতে বলা হয় গায়রাতমন্দ আদমি, মানে গায়রাত বিশিষ্ট মানুষ। আর যার গায়রাত নাই তাকে বলে বেগায়রাত। এটা একটা গালি উর্দু ভাষায়, যে এই বেগায়রাত, এটা একটা গালি। তো আত্মমর্যাদা, আত্মসম্মান বোধটা, গায়রাত শব্দটা মূলত নিজের এবং নিজের পরিবারের শালীনতার উপর নির্ভর করে বাক্যটা বলা হয়ে থাকে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না। তো দায়ুস শব্দের অর্থই হচ্ছে যার মধ্যে গায়রাত নাই সেই দায়ুস। আর যার গায়রাত আছে সে দায়ুস নয়। যার আত্মমর্যাদা জেগে ওঠে, আত্মমর্যাদা জাগ্রত হয়, রক্ত গরম হয়, যে আমার স্ত্রীর সাথে আরেকজন পুরুষ কথা বলতেছে, এইটাতে তার রক্ত গরম হয়, এটি আত্মমর্যাদা। আমার মেয়ে বেপর্দা অবস্থায় চলতেছে, এটিতে রক্ত গরম হয়, এটি আত্মমর্যাদা, এটি আত্মসম্মান। এবং নিজের ক্ষেত্রেও সেটি প্রযোজ্য, পুরুষ মানুষের ক্ষেত্রেও সেটি প্রযোজ্য। অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে বলেন বা যে কোনো ক্ষেত্রে বলেন, আত্মমর্যাদা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।
গোলামির মানসিকতা থেকে কি করে বের হব? আজকের আলোচনায় তো বলেছি যে আপনার দিনের উপর আত্মবিশ্বাস শক্ত করতে হবে, মজবুত করতে হবে। সেটির জন্য বক্তব্যের শেষে আমরা দুটি আয়াতও পাঠ করেছি। সাহাবীদের যেমন ঈমান ছিল, ঠিক আছে, যেমন একজন সাহাবী মৃত্যুর সময় বলছিলেন যে আমি পরোয়া করি না যদি আমি মারা যাই মুসলিম অবস্থায়, আমার মৃত্যু যদি ইমানের উপর হয়, ইসলামের উপর হয়, তাহলে আমার কি ক্ষতি হলো আর কি আসলো আর কি থাকলো আর কি গেল তা নিয়ে আমি পরোয়া করি না। তাহলে এই যে কনফিডেন্স লেভেল, কত উচ্চ পর্যায়ের আত্মবিশ্বাস যে এটিই আমার সফলতা যে আমি ইমানের উপর মৃত্যুবরণ করতে পারছি, এটির সাথে আমি দুনিয়ার কোনো কিছুকে কম্প্রোমাইজ করব না। ইসলামী গণতন্ত্র খেলাফা ব্যবস্থার মধ্যে কি কোনো পার্থক্য আছে? এটি আজকে অবশ্য কিছু আলোচনা করেছি, যে আর একদিন বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। মসজিদে ইমাম মুয়াজ্জিন তারা কি প্রাপ্তবয়স্ক মেয়েদের প্রাইভেট পড়াতে পারবে? ফিতনার আশঙ্কা আছে, সেহেতু না পড়ানোই ভালো। একজন ব্যক্তি যৌতুক নিয়েছিল, এখন সে তার ভুল বুঝতে পেরে টাকাটা ফেরত দিতে চায়, কিন্তু শ্বশুর শাশুড়ি বেঁচে নেই, তাদের নামে দান করে দিবে। কোনো মহিলার স্বামী মারা গেলে স্বামী যদি ব্যাংকে কিছু টাকা রেখে যায় তার জাকাতের বিধান কি? স্বামীর টাকার মালিক যে হবে তার উপরে জাকাত ফরজ হলে সে ওই টাকারও জাকাত দিবে। স্বামী মারা যাওয়ার পর তো অবশ্যই টাকাটার মালিক কেউ না কেউ হচ্ছে, হয় স্ত্রী না হয় ছেলে মেয়ে। যে টাকার মালিক হবে তার টোটাল সম্পত্তির উপর জাকাত ফরজ হলে এটারও জাকাত দিবে।